বাগদাদ শহরের এক মসজিদের ইমাম সাহেবের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী রুবসী এবং সোনায়না স্থানীয় এক মাস্তন যুবক অর্থাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল এই সুন্দরী মহিলা আমি ইতিমধ্যেই তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তুমি কি আমার প্রস্তাবে রাজি মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আরষ্ট হয়ে গেলেন রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন ইমাম সাহেব বলেন তুমি রাজি হয়ে যাও তবে একটা শর্ত আছে শর্তটি হলো যদি যুবক একটানা চল্লিশ দিন প্রথম টাকবীরের সহিত জামাতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে পরের তিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করল আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি পয়লা বললে একটি শর্ত আস তুমি যদি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি তখন যুবক বললো কি শর্ত ময়লা বলল শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা টানা দিন প্রথম তাইবিরের সহিত জামাতের সালাত আদায় করতে হবে যুবক বললো এত সহজ শর্ত এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম যুবক পরের দিন করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো ইমাম সাহেব সালাতের পর মনাজাত করে বললেন এ আল্লাহ এক পথহারা যুবক তোমার দরবারে এদেছি এখন পথ প্রদর্শনের মালিক তুমি যুবক শর্ত মোতাবেক জামাতের সাথে সালাত আদায় করে যাচ্ছে অজরের পর জহরের জন্য অপেক্ষা করে জহরের পর আসর এরপর মাগরিব এরপর এশা। কোনো বিরতি নেই অতপর এভাবে যেদিন এক চল্লিশ দিন পার হলো সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে ধরে কেঁদে উঠলো এবং বলল আমাকে ক্ষমা করে দিন আমি অন্ধ ছিলাম আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন আল্লাহ আমাকে হেদায়ক দান করেছেন আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন যে আমাদের প্রতিপালক সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান কর তুমি মহাদাতা অসীম করুণার আধার সুরা আল ইমরান আয়াত আট যথাযথভাবে সালাত আদায় করো নিশ্চয়ই সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বেরোতে রাখে আল্লাহর স্মরণেই সর্বশ্রেষ্ঠ তোমরা যা করো আল্লাহ অবগত সূরা আনকাবুল আয়াত পয়তাল্লিশ